দুনিয়ার মধ্যে আপনজনকে জানেন? বউ আপন হবে না, প্রেমিকা আপন হবে না, ভাই বোন আপন হবে না, আপন হবে একজন পৃথিবীতে মধ্যে মা। মা ছাড়া কেউ আপন হইতে পারে না। তাই মাকে ভালোবাসুন, মন ভরে প্রবাসী ভাইয়েরা মাকে সেবা করুন। পৃথিবীতে শুধু আপনজন, শুধু আপনজন আমার মা, আমার মা। মা ছাড়া আমার কেউ নাই। মায়ের দোয়া, মায়ের দোয়া ইনশাল্লাহ আমি অনেক বড় হব। বউর দোয়াও না, প্রেমিকার দোয়াও না, মায়ের দোয়া বড় হব। মায়ের পায়ের নিচে জান্নাত আপনারা সবাই জানেন। তাই সবাই মাকে ভালোবেসে মার জন্য দোয়া করুন। দূর প্রবাসীরা মাকে মিস করেন, আমার মারও আমি মিস করি। আল্লাহ দেখালাহ, আমিন।